শুভ সকাল রাশি বেল শ্রোতারা, আজ বুধবার উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। চলুন জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কেমন কাটতে পারে। রাশি বেল পর্ব টু। কর্কট, আজ মন কিছুটা আবেগপ্রবণ হতে পারে, তবে পরিবারের ভালোবাসাও আপনাকে স্থির রাখবে। অফিসে কেউ আপনার সহায় হতে পারে। সিংহ, নিজের সৃষ্টিশীলতা দিয়ে আজ চারপাশে প্রভাব ফেলবেন, নেতৃত্বের গুণ প্রকাশ পাবে, তবে অহংকার যেন আপনাকে গ্রাস না করে, এটাই আজকের শিক্ষা। কন্যা, দিনটি মিশ্র ফলদায়ক। কাজের ক্ষেত্রে কিছু দেরি হতে পারে, তবে পরিশ্রমের ফল পাবেন। বিকেলের দিকে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আজ না নিলেই ভালো। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। পরের পর্বে জানুন তুলা, বৃশ্চিক ও ধনু রাশির আজকের ভাগ্য। রাশিবেল রাশিফল পর্ব থ্রি এ সঙ্গে থাকুন।